আজ যে সংবাদটি নিয়ে দেশজুড়ে আলোচনার ঝড়, এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখে পৈতৃক বাড়ি মাহবুব ভবনে ফিরলেন ডাক্তার জুবাইদা রহমান। লন্ডন থেকে দেশে ফিরেই তিনি সরাসরি ছুটে গিয়েছিলেন এভারকেয়ার হাসপাতালে। সেখানে দীর্ঘ সময় ধরে শয্যাশায়ী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পাশে সময় কাটান, চিকিৎসকদের সঙ্গে মিটিং করেন এবং সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে ব্রিফিং নেন। এরপর বিকেল পৌনে চারটায় তিনি ধানমন্ডির মাহবুব ভবনে পৌঁছান। এ বাড়িতেই আছেন তার মা সৈয়দা ইকবাল মান্নবানু। পরিবারের এই পুনর্মিলনের মুহূর্তে এলাকায়ও ছিল বাড়তি কৌতূহল ও নিরাপত্তা। দর্শক বন্ধুরা, দুই হাজার আট সালে কারামুক্ত হয়ে Tarek Rahman স্ত্রী জুবাইদা ও মেয়ে জায়মাকে নিয়ে লন্ডনে গেলে এটাই ছিল দীর্ঘ সময় পর জুবাইদার দেশের মাটিতে ফেরা। গত মে মাসে তিনি এক মাস দেশে কাটিয়ে আবার লন্ডনে ফিরে যান। এরপর আজ আবার ফিরলেন। কিন্তু এবারের ফেরা শুধুই রাজনৈতিক নয়, মায়ের মতো শাশুড়ির জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এক মানবিক ডাকেই। এদিকে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার প্রক্রিয়ায় নতুন জটিলতা তৈরি হয়েছে। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স আজ ঢাকায় আসার কথা থাকলেও কারিগরি ত্রুটির কারণে তা আসতে পারেনি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল জানিয়েছেন, সব ঠিক থাকলে হয়তো আগামীকাল এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে। আর মেডিকেল বোর্ড অনুমতি দিলে সাত ডিসেম্বর খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার সম্ভাবনাও রয়েছে। দর্শক বন্ধুরা, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবনতি এবং জুবাইদার এই আকস্মিক দেশ ফেরা, এ দুটি বিষয় এখন দেশের রাজনৈতিক অঙ্গনে গভীর আলোড়ন সৃষ্টি করেছে। বিভিন্ন মহল প্রশ্ন তুলছে, এয়ার অ্যাম্বুলেন্স বিলম্বের নেপথ্যে কি কোনো রাজনৈতিক চাপ আছে? খালেদা জিয়ার শারীরিক অবস্থা আসলে কতটা গুরুতর? আর জুবাইদার এই ফেরা কি বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বে নতুন অধ্যায়ের ইঙ্গিত? সব প্রশ্নের উত্তর সময়ই জানাবে। আপনারা কি মনে করেন? নিজেদের মতামত নিচে কমেন্ট করুন। আপনাদের মতামত আমাদের পরবর্তী নিউজ সাজাতে সাহায্য করবে। আর হ্যাঁ, একটি লাইক, একটি কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব আমাদের তৈরি করতে উৎসাহ দেয়।